হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত এবং তার সঙ্গে জানাই School Study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে welcome. তো আজকের আমার আলোচনার বিষয় মাধ্যমিক ভূগোলের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এল নিনো ও লা নিনা। এই বিষয়টি আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা School Study চ্যানেলে আজকে ফার্স্ট টাইম আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। এবং আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের ডিটেলস দেওয়া আছে, তোমরা যদি কোনো সমস্যায় পড়ো মাধ্যমিকের স্টুডেন্টরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো ইজিলিভাবে। এবং আমাদের টেস্ট পরীক্ষার আগে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা আমাদের চ্যানেল থেকে সমস্ত বিষয়ের সাজেশনসগুলো পেতে পারো, পেয়ে যাবে। আর যদি তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। কি বলছে, এল নিনো ও লা নিনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। কেমন? দেখো, প্রথমেই আমি বলে রাখি এখানে এল নিনো কথাটা ভালো করে বুঝবা, এল নিনো ওকে, যেটা দক্ষিণ আমেরিকা, চিলি, পেরু এবং ইকুয়েডর উপকূলে, ইকুয়েডর, হ্যাঁ স্পেলিংটা মনে রাখবে, ইকুয়েডর উপকূলে, যেটা প্রশান্ত মহাসাগরে রয়েছে। ইকুয়েডর উপকূলটা কোথায় রয়েছে? উপকূল বলতে সমুদ্রের তীরবর্তী জায়গাটাকে বলি আমরা উপকূল ভাগ। তাহলে এই ইকুয়েডর উপকূল, পেরু উপকূল বা ইকুয়েডর উপকূল কোথায় রয়েছে? এটা প্রশান্ত মহাসাগরে রয়েছে, যেটাকে আমরা প্যাসিফিক ওসেন বলছি। এবার এই প্যাসিফিক ওসেনে কি হচ্ছে বা প্রশান্ত মহাসাগরে কি হচ্ছে, সৃষ্টি সৃষ্ট অস্থায়ী অনির্দিষ্ট প্রকৃতির উষ্ণ সমুদ্র স্রোতকে এল নিনো বলা হয়। তাহলে উষ্ণ সমুদ্র স্রোত অর্থাৎ যখন গরম সমুদ্র স্রোতটা প্রবাহিত হয়, এমনি দেখবে সমুদ্র তীরবর্তী স্থানে অনেক জায়গাতেই গরম হয় প্রচন্ড। এখন এই গরমের দিনে তুমি যদি বিশেষ করে আহ দেখবা বকখালি বা সুন্দরবন সাইডে যদি চলে যাও, প্রচন্ড গরম কলকাতার সাইডে, কারণ এটা উপকূলবর্তী এরিয়া। আবার তুমি দক্ষিণ ভারতে চেন্নাইতে চলে যাও, তুমি কেরালায় চলে যাও, সেখানেও প্রচন্ড গরম তুমি পাবে। তার কারণ কি? তার কারণ কিন্তু একটাই, সেটা হচ্ছে যেহেতু সমুদ্র উপকূলবর্তী এলাকায় অবস্থিত এই সমস্ত জায়গাগুলো। তাহলে কি বললাম যে দক্ষিণ আমেরিকা যে চিলি, পেরু ও ইকুয়েডর, তাহলে সাউথ আফ্রিকা রয়েছে, এই যে এখানে তোমরা নর্থ আমেরিকা দেখতে পাচ্ছ, এখানে সাউথ আফ্রিকা, এই যে এই জায়গাটা যে রয়েছে সাউথ আফ্রিকা। এবারে এই সাউথ আফ্রিকার কি বলছে দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকা বলতে এই জায়গাগুলো। এবারে এটা প্রশান্ত মহাসাগর, তাহলে এই যে জায়গাগুলোকে কেন্দ্র করে কি বলছে, যেটা চিলি উপকূল রয়েছে, পেরু উপকূল রয়েছে এবং ইকুয়েডর উপকূল রয়েছে, এখানে সৃষ্ট, সৃষ্ট মানে কি তৈরি হয়, কি তৈরি হয়, উষ্ণ সমুদ্র স্রোতের সৃষ্টি হচ্ছে। তাহলে এখানে দেখতে পাচ্ছ ওয়ার্ম ওয়াটার মুভমেন্ট, অর্থাৎ এখান থেকে উষ্ণ সমুদ্র স্রোতের সৃষ্টি হচ্ছে। তাহলে একে আমরা বলি এল নিনো, অর্থাৎ এল নিনো হলো উষ্ণ সমুদ্র স্রোত এক কথায়। তাহলে এল নিনো কি ধরনের সমুদ্র স্রোত? এল নিনো কিন্তু উষ্ণ সমুদ্র স্রোত, বোঝা গেল? এবার বলছে সাধারণত আয়ন বায়ু দুর্বল হলে ডিসেম্বর মাসের শেষের দিকে এল নিনো সৃষ্টি হয়। এবার এল নিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে, যেটা মাধ্যমিক পরীক্ষায় দু হাজার সতেরো সালে এবং দু হাজার তেইশ সালে কিন্তু এসেছিল, যে এল নিনোর প্রভাব কোন মহাসাগরে দেখা যায়? প্রশান্ত মহাসাগরে। আমি যার জন্য এই ছবিটাও কিন্তু এখানে দিয়েছি। প্যাসিফিক ওসেন অর্থাৎ প্রশান্ত মহাসাগরকে কেন্দ্র করে বিশেষ করে যে উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয় দক্ষিণ আমেরিকার চিলি, পেরু এবং ইকুয়েডর উপকূলে, তো সেই জায়গাটাকে আমরা কি বলছি এখানে এল নিনো বলছি। এবং এল নিনোটা কিন্তু দু থেকে সাত বছর অন্তর অন্তর দেখা যায়, প্রতি বছর কিন্তু তুমি এল নিনোর প্রভাবটা দেখতে পাবে না। বলছে স্পেনীয় শব্দ এল নিনোর অর্থ হলো যিশু খ্রিস্ট, অর্থাৎ খ্রিস্ট চাইল্ড বা খ্রিস্ট চাইল্ড, অর্থাৎ দুরন্ত বালক। ঠিক আছে, যেহেতু বালক একটু চটপটে বেশি হয়, একটু ছটপটে বেশি হয়, তাহলে এটা উষ্ণ গরম খুব বেশি হয়, ছেলেরা খুব তাড়াতাড়ি এবার রেগে যায়, হ্যাঁ হাই টেম্পার্ড হয় কেউ কেউ। আমি জাস্ট এটা বোঝার জন্য বলছি তোমাদের। তো সেক্ষেত্রে আমরা স্পেনীয় শব্দ এল নিনোর অর্থ কি জানবো আমরা? যিশু খ্রিস্ট বা খ্রিস্ট চাইল্ড বা দুরন্ত বালক। এবার এল নিনোর প্রভাব আমরা জেনে নেবো যে এল নিনোর প্রভাবে কি কি হয়, তারপর আমরা পড়বো লা নিনা। ওকে, বলছে প্রশান্ত মহাসাগরের সৃষ্ট এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে কিন্তু বন্যা সৃষ্টি হয়। কেন বন্যা সৃষ্টি হবে? কারণ এই জায়গায় নিম্নচাপ হচ্ছে এবং বৃষ্টি বেশি পরিমাণে হচ্ছে, যার জন্য। এটা কিন্তু দু হাজার আঠারো সালে মাধ্যমিক পরীক্ষায় এসেছিল। তো আমি কিন্তু পরপর এই লাইন বাই লাইন করে তোমাদের দেখিয়েও দিচ্ছি কোনটা কোন সালে এসেছিল, তোমাদের বুঝতে এবং পড়তে সুবিধা হবে। নেক্সট বলছে এল নিনোর প্রভাবে ভারতবর্ষে মৌসুমী বায়ু সঠিকভাবে প্রবেশ করতে পারে না বলে কখনো কখনো খরারও সৃষ্টি হতে দেখা যায়। বলছে এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পেরু উপকূলে এবং আটাকামা মরুভূমিতে বেশি বেশি পরিমাণে বৃষ্টিপাত হয়। এল নিনোর প্রভাবে দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে জলজ বাস্তুতন্ত্র নষ্ট হয়, অর্থাৎ প্রচুর মাছ এখানে মারা যায়। এল নিনোর প্রভাবে বিশ্বজুড়ে খরা, বন্যা, ঘূর্ণিঝড় প্রভৃতি জলবায়ুগত বিপর্যয় কিন্তু ঘটতে পারে। এবং এল নিনোর প্রভাবে ভারতবর্ষে কিন্তু স্বাভাবিকের তুলনায় পঁয়ষট্টি শতাংশ কম বৃষ্টিপাত হয়। যেই বছর প্রশান্ত মহাসাগরে এল নিনো প্রবাহিত হয় সেই বছর দেখা যায় যে ভারতবর্ষেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ কম থাকে এবং খরার সৃষ্টি হতে পারে। তো আশা করি এল নিনো সম্পর্কে কারো কোনো সমস্যা থাকার কথা নয়। এবার চলে আসবো আমরা লা নিনাতে। ক্লিয়ার? আমরা চলে আসবো লা নিনায়। এখন লা নিনা সম্পর্কে আমরা জেনে নেব। দেখো লা নিনা কি বলেছে এখানে, বলছে লা নিনা দক্ষিণ আমেরিকার, এটাও কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে দক্ষিণ আমেরিকা, ঠিক আছে, দক্ষিণ আমেরিকা, চিলি, পেরু এবং ইকুয়েডর উপকূলে প্রশান্ত মহাসাগরের শীতল সমুদ্র স্রোতকে আমরা লা নিনো বলছি। তাহলে যেটা উষ্ণ সমুদ্র স্রোত সেটাকে বলছি আমরা এল নিনো, আর যেটা শীতল সমুদ্র স্রোত রয়েছে সেটাকে আমরা বলছি লা নিনা। অর্থাৎ লা নিনা হলো একটি শীতল সমুদ্র স্রোত, এটি একটি স্বাভাবিক অবস্থা। লা নিনা হলো একটি শীতল সমুদ্র স্রোত, লা নিনার প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগর। তাহলে এল নিনা এবং লা এল নিনো এবং লা নিনা দুটারই প্রভাব কিন্তু প্রশান্ত মহাসাগরে দেখা যায়। বলছে অর্থ, এর অর্থ কি? ছোট্ট বালিকা বা the little girl. তাহলে মেয়েরা সচরাচর শান্ত হয়, তাই না? মেয়েরা একটু শান্ত প্রকৃতির হয় দেখে এখানে আমরা মনে রাখবো, যেহেতু শীতল এই মানে এই তোমার হচ্ছে এই লা নিনা নামক যে বায়ু প্রবাহটা হচ্ছে সেটা শীতল বায়ু প্রবাহ, যার জন্য এটা মনে রাখবো আমরা যে ছোট্ট বালিকা বা the little girl, La Nina শব্দের অর্থ। এবার লা নিনা এর প্রভাবে অস্ট্রেলিয়াতে কিন্তু বন্যা হয়। তাহলে এবার লা নিনার প্রভাব কি বলছে, একদম অল্প একটু দিয়েছি। লা নিনার প্রভাবে দক্ষিণ আমেরিকাতে খরা হয়, অস্ট্রেলিয়ায় প্রবল বন্যা হয় এবং ভারতে কিন্তু বৃষ্টিপাত ঘটে এবং বন্যা হতে দেখা যায়।
তো যেই বছর ভারতবর্ষে এল নিনা প্রবেশ করবে সেই বছর কিন্তু হবে খরা, এবং যেই বছর লা নিনা প্রবেশ করবে সেই বছর কিন্তু হবে বন্যা। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী টপিক নিয়ে আবার হাজির হবো তোমাদের সামনে খুব তাড়াতাড়ি। তো তোমরা অবশ্যই ক্লাসগুলোকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যদি কোনো কনফিউশন থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.